হ্যালো, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন দর্শক আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা বিয়ের বাজার নিয়ে আসছি। তো বান্ধবীর ভাস্তির বিয়ে, তো বান্ধবী বলল চলো আমরা দুইটা শাড়ি কিনবো ভাস্তিকে গিফট করার জন্য। তো বিয়ের বাজারে এসেছি, দেখি কি কি শাড়ি। তো সব শাড়ি দেখলাম, দেখে একদম মানে আমরা যেই দুইটা শাড়ি নিয়েছি সেই দুইটা শাড়ি আমরা আগে ভালোভাবে কয়েকটা শাড়ি দেখে শুনে এই শাড়িগুলা সিলেক্ট করেছি। সি গ্রিন শাড়িটা আর ইয়েলো কালারের লাল পাড়ের শাড়িটা। তো আমরা এই যে এই শাড়িটা নিয়েছি, মেয়েটা মাশাআল্লাহ ফর্সা টর্সা, ওকে মানাবে বেশ, সেজন্য আমরা এই শাড়িটা নিয়েছি। আর ওই যে সি গ্রিন কালারের সঙ্গে সিলভার জরির পাড় আছে। তো এই ভাইয়া শাড়ির দোকানে আসলে সব কিছুই একটু কমের মধ্যে পাওয়া যায়। এই কাতান শাড়িটা আমরা অনেক কমেই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা শাড়িগুলো সব দেখে এই যে আবার লেহেঙ্গা দেখব, লেহেঙ্গা দেখে শাড়ি আর যা যা কেনাকাটা তা কিনে চলে যাব বাসায়। তো আজকে ওয়েদারটা বেশ একদম বৃষ্টি বৃষ্টি ছিল, খুবই বৃষ্টি একদম ই ছিল, বাহিরে ঝড় বৃষ্টি এরকমের একটু হালকা হালকা ছিল। তো মোটামুটি আমরা এই বৃষ্টির ভিতরেই বেরিয়েছি। একবার বেরোতে চাচ্ছিলাম না, কারণ হচ্ছে যে সবারই ঠান্ডা জ্বর। তো শাড়ি টাড়ি কিনে এই যে লেহেঙ্গাগুলা দেখছিলাম, মাশাআল্লাহ লেহেঙ্গাগুলা এত সুন্দর পিটি লাগতেছিল। তো বউদেরকে এই লেহেঙ্গা পরলে অনেক ভালো লাগবে। তো লেহেঙ্গা শেষ, আমাদের কেনাকাটা শেষ করে জুয়েলারি দোকানে এসেছি। কিছু জুয়েলারি নিয়েছে, এই জুয়েলারিগুলি দেখানোর জন্য দেখলাম যেখানে ভ্যারাইটিস রকমের জুয়েলারি আছে, অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আছে, ভালো লাগবে। শাড়ির সঙ্গে এই ধরনের মালা পরলে খুবই ভালো লাগে। তো আমরা চলে এসেছি এখানে দেখার জন্য। মার্কেটে তেমন কোনো ভিড় নেই, দীর্ঘ অনেক দিন পরে মার্কেটে এসেছিলাম, সে কবে রোজার ঈদে এসেছি আর আসিনি। তার মাঝখানে সম্ভবত একবার নিউ মার্কেটে গিয়েছিলাম। তো এই তো এখানে বেশ ধরনের জিনিস আছে, চুড়ি এবং সেট, এখান থেকে সেট এবং চুলের যে মানে চুলের যে খোপা থাকে ও আবার খোপা নিল। এগুলা যা যা কেনার কিনে নিয়েছে। এগুলা আর আপনাদের সাথে শেয়ার করিনি, ভাবছি একবারেই দেখিয়ে দেই মানে দোকানে কি কি আছে। যারা মফস্বল শহর থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই মার্কেটে, নিউ মার্কেট এবং গাউসিয়া মার্কেটের ভিডিওটা দেখতে পারবেন। তো অবশ্যই শেয়ার করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। এত সুন্দর লাগলো আমার কাছে এই জুটিটা, বাচ্চাদের জন্য বেশি ভালো। এটা চেরি জুটি, খুবই ভালো লাগছে। তাই ভিডিও না করে আর পারলাম না, এতটুকু বাচ্চার চুল নাই সেজন্য আর ই করতে পারিনি। তো আমরা এগুলা দেখা টেখা শেষ করে আবার চলে এসেছি শাড়ির এখানে পেটিকোট নিব বলে। তো এসে দেখি যে ভাইয়াটা এখানে গুছগাছ করতেছে। তো মোটামুটি আমরা আবার পেটিকোট ব্লাউজ নিব সেজন্য আবার এসেছি ওখান থেকে। তখন ওরা বলছে যে আপনারা একটু ঘুরে আসেন, তো আমরা এইভাবে ই করে দিই, হ্যাঁ বের করে গুছিয়ে রাখবো, একটু পরে এসে নিয়ে যান, এই আর কি। তো দেখতেই থাকুন, সাথেই থাকুন, পুরা ভিডিওটা উপভোগ করবেন। বিয়ের বাজারগুলা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।